তাহলে সুদের ধারে কাছেও যাওয়া যাবে না। লানাল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। এটা হাদিস শরীফ সংক্ষিপ্ত। কোন পুরুষ যদি স্ত্রীকে ছেড়ে দেয়, তালাক দেয়, তালাক দেওয়ার পরে আবার ওই পুরুষ পাগল হয়ে গেছে ওই স্ত্রীকে আনার জন্য। তার তালাক দেওয়ার পরে স্ত্রী তো এখন সাবেক স্ত্রী হয়ে গেছে, ওই স্ত্রীকে আনার জন্য পাগল হয়ে গেছে। হুজুরের দ্বারে দ্বারে দৌড়ে হুজুরকে বলে, "হুজুর, প্রয়োজনে 50,000 টাকা দিব, আমার স্ত্রীকে আমার জন্য আবার একটা আকদ পড়াই দেন।" বড় করে বলেন না, নাউজুবিল্লাহ। আমাকে 6 মাস মতো আগে সে তালাক দিয়ে বিদেশে চলে গেছে, বিদেশ থেকে এসে গেছে, আমার কাছে ফোন দিয়েছে যে একটু আমাদেরকে আকদ পড়াই দেন। কিসের আকদ? তো এই ঘটনা। আমি, তুমি আমাকে 50,000 না, 50 কোটি টাকা দিলেও আমি আকদ পড়াবো না। এবং কোন আলেম নয়, বাংলাদেশে নয়, কোন বিদেশে গিয়ে তো তুমি আকদ রাখতে হবে না, কারণ তোমার এই স্ত্রীকে অন্য জনের কাছে বিয়ে দিতে হবে। বিয়ে দিতে হবে যে কোনো কন্ট্রাক্ট করে বিয়ে দিলে হবে না। এই যারা কন্ট্রাক্ট করে বিয়ে দেয়, যে আমার স্ত্রীকে আমি তালাক দিয়ে ফেলছি, অমুকের স্ত্রীকে অমুক তালাক দিয়ে ফেলছে, অমুকের স্ত্রী আবার অমুকে নিতে চায়, কন্ট্রাক্ট করে আরেকজনকে বিয়ে দিয়েছে, তোমাকে বিয়ে দেবো, তোমার ঘরে এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ পরে বন্ধু তুমি ছেড়ে দিবা, তারপর আবার আগের বন্ধু বিয়ে করবে। নাউজুবিল্লাহ বলবেন না, একটু বলেন না। এটা হলো কন্ট্রাক্টে বিয়ে দেওয়া। তালাক প্রাপ্তা স্ত্রীকে কন্ট্রাক্টে বিয়ে দিয়ে আবার পুনরায় সাবেক স্বামী বিবাহ করা, এদের উপর আল্লাহ রসুল আল্লাহ লানত দিয়েছেন। বড় করে বলি নাউজুবিল্লাহ। এদেরকে আরো খারাপ ভাষায় বলছেন আল্লাহ রসুল, ألا أخبركم بالتيس المستعار؟ قالوا بلى يا رسول الله. قال هو المحلل، لعن الله المحلل والمحلل له. আল্লাহ রসুল বলেছেন, বাড়া করা ফাটার সুসংবাদ দেব? বাড়া করা ফাটার সুসংবাদ দেব? ফাটা। তবে ফাটা হলো ওই পুরুষ, যে পুরুষ কন্ট্রাক্ট করে আরেকজনের স্ত্রীকে এক সপ্তাহ, 3 দিন, 5 দিন, 15 দিনের কন্ট্রাক্ট করে বিয়ে করে আগের স্ত্রীর জন্য হালাল করে দেয়, হয় সে কোনো পুরুষ নয়, সে হলো বাড়াকৃত একজন ফাটা ছাগলের মতো। নাউজুবিল্লাহ। অনেক মারাত্মক, এই কাজটা অনেক মারাত্মক। এরপর আল্লাহ রসুল বলেছেন, لعن رسول الله صلى الله عليه وسلم في الخمر عشرا।